বদলে গেছে জীবন, বদলে গেছে অভ্যাস। সুস্থ থাকার চাবিকাঠি হল সর্বদা পরিচ্ছন্ন থাকা ও নিয়মিত শরীরচর্চা, আর তার সাথে ভালো খাবার। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক।
চলতি বছর নভেম্বরে দ্বিতীয়বার মা হয়েছেন শুভশ্রী। মেয়ে ইয়ালিনীর বয়স ১ মাস হতে না হতেই শুভশ্রীর শুটিং ফ্লোরে ফিরে আসার খবর। মাতৃত্বকালীন সময়েও কাজের মধ্যেই ছিলেন শুভশ্রী এবং একই সঙ্গে একটানা শরীরচর্চাও করে গিয়েছেন। তবে এবার মা হওয়ার পর খুব কম সময়ের বিরতি নিয়ে পরিচালক বর Raj Chakraborty র হাত ধরে আরও একবার ওয়েব সিরিজে দেখা যেতে চলেছে শুভশ্রীকে। এই নতুন সিরিজে আবির চট্টোপাধ্যায়ের সঙ্গে জুটি বাঁধছেন নায়িকা। সম্ভবত ফেব্রুয়ারি মাসেই শুরু হবে শুটিং। এর আগে ইন্দুবালা ভাতের হোটেল সিরিজের মাধ্যমেই ওয়েব ডেবিউ করেছিলেন শুভশ্রী। Buddhadeb Guha র জনপ্রিয় উপন্যাস বাবলি অবলম্বনে রাজের নতুন সিরিজটি মুক্তি পাবে ZEE5-এ। নতুন প্রজেক্ট শুরু হওয়ার আগে রাজ শুভশ্রী এখন পুরোপুরি ফেস্টিভ মুডে। ইতিমধ্যেই ছোট্ট মেয়ে ও ছেলে ইউভানকে নিয়ে বিদেশ ভ্রমণ করে এসেছেন। বড়দিন হোক বা নিউ ইয়ারের পার্টি, সপরিবারে জমিয়ে সেলিব্রেট করছেন রাজ শুভশ্রী।